ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਕਾਸ਼ਨੀ ਦੁਪੱਟੇ ਵਾਲੀ ਮੁੰਡਾ ਸਦ।
এটা হচ্ছে আমার অ্যানিভার্সারির সেকেন্ড পার্টের ব্লগ। আমি আগের পার্টে একটা অ্যানিভার্সারি ব্লগ শেয়ার করেছি, তোমরা তো অনেকেই দেখেছো, আর যারা এখনও পর্যন্ত দেখোনি ব্লগটা দেখে আসবে। ওই ব্লগটার মধ্যে বাবা মাদের আশীর্বাদ, মালা বদল, সিঁদুর দান, কেক কেটে সেলিব্রেট সমস্ত কিছুই শেয়ার করেছি। সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম আর আজকে সারা দিন কিন্তু আমি প্রত্যেকটা মুহূর্তই ক্যাপচার করেছিলাম বলে কিন্তু ব্লগটা একটু বড় হয়ে গেছে, তাই আমাকে দ্বিতীয় পার্ট আনতে হয়েছে। দেখো এখনও কিন্তু আশীর্বাদ পর্ব শেষ হয়নি। তো আমাদের সেলিব্রেট হওয়ার পর অনেকেই তো সেলিব্রেশন দেখার জন্য ছিল, সে কারণে প্রথমে সেলিব্রেশনটা করা হয়ে গেছে বাবা মাদের আশীর্বাদ করার পরে। আর বাকি যারা আশীর্বাদ করতে ছিল, মানে আমার পিসি পিসি দুটো আর পিসে মশাই সবাই মিলে কিন্তু আশীর্বাদ করেছিল। আমার মেজো পিসিমণি আসেনি, প্রথমে আশীর্বাদ করলো আমার বড় পিসিমণি, এখন আমার ছোটো পিসিমণি, আর এখন দেখো এই যে আমার ছোটো পিসিমশাই। তো তিনজনে আমাকে আশীর্বাদ করেছিল, বাকি সবাই বলল যে না, আশীর্বাদ করতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে। আর যেহেতু আমাদের খাওয়া দাওয়ার লোকজন আর কি আসতে শুরু করে দিয়েছে, খাওয়া দাওয়া আর কি চলছে ওইদিকে, তাই আকাশও আর কি ছটফট করছিল ওইদিকে যাওয়ার জন্য, কারণ কি অনেকক্ষণও বাড়ির মধ্যে আটকে আছে আর ওকে সমস্ত দেখাশোনা করতে হবে, বুঝতেই পারছো। যদিও আমার অনেকগুলো ভাই এসেছে, বাকি সবাই এসেছে আর কি দেখাশোনা করে আর কি পার করে দিচ্ছে অনুষ্ঠানটা আর কি সবাই মিলে। যাই হোক, তো দেখলে যে ছোটো পিসিমণি আশীর্বাদ করে আমাকে একটা শাড়ি দিয়েছে, আর ছোটো পিসেমশাই এখন আশীর্বাদ করে আকাশকে একটা পাঞ্জাবি দিল। সমস্ত জিনিসই তোমাদেরকে আমি আস্তে আস্তে শেয়ার করব, মানে গিফটগুলো সমস্তই আমি শেয়ার করব। আর এখানে দেখো পাগলামি, দুটো রোজ ছিল, তাই সবাই মিলে এখন আকাশকে বলছে রোজটা দিতে হবে আর হাঁটু মুড়ে দিতে হবে, এমনকি প্রপোজও করতে হবে। ভিডিওটা আমি আর কি আপলোড করেছি শর্টসে। তো মানে আট বছর পর আকাশ আমাকে এভাবে প্রথমবার প্রপোজ করলো, ঠিক আছে? মানে বিয়ের আগে সাত বছর আমাদের সম্পর্ক, তখনও কোনো দিন এভাবে প্রপোজ করেনি, বিয়ের পরও এক বছর কিন্তু করেনি। যাই হোক, তো সমস্ত কিছু হলো, আনন্দ হইচই। বাড়িতে আজকে প্রচুর লোকজন। এইদিকে বরদিকে দায়িত্ব দিয়েছিলাম কেকটা সবাইকে ডিস্ট্রিবিউট করে দেওয়ার জন্য কেটে, তো সবাই মিলে কেক টেক খাওয়া হয়েছে। আর এখন এই যে এই ভিডিওগুলো ক্যাপচার করেছে আমার ভাই, আমি তো বাড়ির দিকে ছিলাম। আর এখানে দেখো খাওয়া দাওয়া চলছিল, ওকে ফোনটা দিয়েছিলাম তাই ওকে ভিডিও করছে।
যেহেতু মানে পুরো প্যান্ডেলটা মানে প্রত্যেকবারে ভর্তি হচ্ছিল না, সে কারণে আর কি একটু করে ভিডিওটা করা হয়েছে। আর এখানে দাদা কি করছিল জানি না, ভাই ভিডিও করেছে, হয়তো নীলাভর জন্য ভাত নিয়ে যাচ্ছিল। তো দেখো এখানে কিন্তু অলরেডি দুবার খাওয়া হয়ে গেছে, তিনবার এটা ব্যাচ বসেছিল আর কি খাওয়া দাওয়া করার জন্য। আর আজকে ওই একশো কুড়িটা মতো লোক ছিল, মানে লোকজন ছিল আর কি, মানে নিমন্ত্রিত। তো সবাই আর কি একের পর এক আসছে, এখনও পর্যন্ত অনেকেই কিন্তু মানে আসতে বাকি আছে। যাই হোক, তো এইদিকে তো খাওয়া দাওয়া চলছে আর আমাদের সমস্ত অনুষ্ঠানও কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি যেটা করছি, আমি এখন এসেছি একবার এখানে দেখো দুটো থালার মধ্যে সুন্দর করে খাবার বাড়ছিলাম। আর এই খাবারগুলো বাড়ছিলাম কিন্তু আমার মা বাবার জন্য। যেহেতু আমাদের নিয়ম ছিল, তোমাদেরকে ভিডিওর মধ্যে অনেকবার বলেছি যে এক বছর কিন্তু আমার মা বাবা আমার বাড়িতে কিছু খাওয়া দাওয়া করেনি, মানে এটা আর কি নিয়ম, মেয়ের বিয়ে দেওয়ার পর খাওয়া দাওয়া করতে নেই। কিন্তু যেহেতু এক বছর হয়ে গেছে, আমাদের অ্যানিভার্সারি মানে তো এক বছর হয়েছে বুঝতেই পারছো, তাই আজকে প্রথমবার কিন্তু আমার মা আর বাবা আমার শ্বশুরবাড়িতে খাবার খাবে। আর সেটা বাবা মা তো মানে খুবই জোরাজোরি করছিলো প্যান্ডেলে বসেই খেয়ে নেবো, কিন্তু আমি বললাম যে না, আজকে যেহেতু প্রথমবার খাচ্ছ সব কিছুর একটা নিয়ম আছে, যেহেতু তোমাদের আজকে নিয়ম ভঙ্গ হবে আমার শ্বশুরবাড়িতে, তাই আর কি আমি সাজিয়ে গুছিয়ে খেতে দেবো। আর এটা আমি কিন্তু কাউকে দায়িত্ব দিইনি, আমি নিজে হাতে কিন্তু আমার বাবা মাকে খাবার সাজিয়ে আমি খেতে দিয়েছিলাম। মানে প্রত্যেকটা জিনিসই আমি সুন্দর করে সাজিয়ে টাজিয়ে নিয়ে গিয়ে তারপর আর কি অবশ্যই নিয়ে যেতে আমাকে অনেকে হেল্প করেছে। এখান থেকে অনেক রকম খাবার তো এখান থেকে মানে যেহেতু আমাদের খাওয়া দাওয়ার মানে ব্যবস্থা করা হয়েছিল আমাদের খামার বাড়ির দিকে, আমাদের বাড়ির সামনেই যে জায়গাটা আছে, তো সেখানে যেহেতু প্যান্ডেল করে রান্নাবান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল, তাই এখান থেকে সমস্ত কিছু সাজিয়ে আমি বাড়িতে নিয়ে গিয়েছিলাম। এই যে দেখো এখন ছোটো মাসি এসেছে আর কি, সমস্ত বাটিতে করে দিয়ে দিয়েছে, ওগুলো নিয়ে যাবে, ছোটো পিসিমণিও নিয়ে গিয়েছিল। তো সবাই মিলে আর কি এখন বাড়িতে গিয়ে বাবা মাকে খেতে দেওয়া হবে, আর আমরা তারপর খেয়ে নেবো, কারণ কি অলরেডি খাওয়া দাওয়া শেষের দিকে অনেকেরই খাওয়া হয়ে গেছে। আর মানে সত্যি কথাই বিশ্বাস করো আজকে এতটাই ভালো লাগছিল, মানে অ্যানিভার্সারি সে তো সেলিব্রেশন একটা আলাদা রকম ব্যাপার, বাড়িতে মানুষজন এসেছে, কিন্তু এটা একটা আলাদা রকম ভালো লাগা। মানে বাবা মাকে প্রথমবার আমার বাড়িতে খেতে দিচ্ছি, মানে এর আগে যতবার বাবা মা আমার বাড়িতে এসেছে এক গ্লাস জল পর্যন্ত খেত না। এটা কিন্তু খুবই খারাপ লাগার একটা জায়গা, মানে হয়তো আমার বাড়িতে আসছে কিন্তু কিছু খাচ্ছে না, একটা খুবই মানে কেমন কেমন লাগতো। কিন্তু যেটা নিয়ম সেটা নিয়ম, আর নিয়ম একেবারেই আমার বাবা মা ভাঙেনি, বিশেষ করে আমার বাবা একদমই না। যাই হোক, তো মানে বাবাই বেশি এসেছে আমার বিয়ের পর মায়ের থেকে। তো এখন দেখো এই যে দুজনকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে টেবিলে খেতে দিয়েছিলাম, কিন্তু খেতে দিয়ে তো আমরা চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। এখানে অর্ধেক খাবার মানে একটা যেটা প্লেট সেটা আর কি দুজনে খেয়েছে, আর একটা সমস্ত তুলে রেখে দিয়েছিল।
বলছি বলছি আমি কেন বলছি?
বসো বসো বসো।
বসো এই বসো, মিমি ফটো তুলবে, বসো বসো।
বসো বসো, যেখানে তোমার ইচ্ছে এই বসো।
বসি বসি।
বসো।
আর তুই মিষ্টি খাবে না? মিষ্টি, হ্যাঁ মিষ্টি খাবে।
চেয়ারটা ভালো হয়েছে। ওই দাঁড়ায়
মিষ্টি, এ মিষ্টি, মিষ্টি দাও তো ওকে, মিষ্টি খাবে, এনে দেবো? বলছি হ্যাঁ। মিষ্টি।
তো এখন এই যে দেখো, ও তো অনেকক্ষণ মানে সবাইকে এন্টারটেন করলো, যেহেতু খিদে পেয়েছে সবার, অনেকটা লেটও হয়ে গেছে, দুটো আড়াইটা বাজছে, কিন্তু আমরা দিদিরা মানে বোনগুলো কেউই খাইনি আমাদের কন্যার জন্য, আমাদের কন্যা আসবে তারপর খাবো। তো এখন আর কি প্যান্ডেলে এসেছি, জিজু এখন আনতে গেছে, আমরা ঐশীর জন্য ওয়েট করছিলাম এতক্ষণ থেকে, মানে ওই স্কুল গিয়েছে, ও কিছুতেই আর কি স্কুল কামাই করবে না। আমি এতবার করে কালকে রাতে বলেছি, বেটু আজকে স্কুল যেতে হয় না, আজকে আমাদের এখানে একটা অনুষ্ঠান আছে, আসবে। ওর মা বাবা ভাই সবাই চলে এসেছে, কিন্তু ও স্কুল থেকে এলো, তারপরে এই যে এতক্ষণে এসেছে, ঠিক আছে। আমরা ওটাই বলছিলাম আমার কেমন লাগছে, বলছে খুব সুন্দর লাগছে। ওর মশাই বলছে স্কুল না গেলে আজকে হতো না, বলছে যে না। যাই হোক, তো এখন দেখো খাওয়া দাওয়া করতে বসেছি, আর আজকের মেনু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রথমেই দিয়ে গেছে স্যালাড, সস আর ভেজ মানে ভেজিটেবিল চপ ছিল, তো এটা দিয়ে আর কি শুরু করলাম। তারপর ছিল নান, চানা মশলা, সাদা ভাত, তারপর মিক্স ভেজ ছিল, আলু পোস্ত, ডাল, মটন চাটনি, মিষ্টি, মানে সবই তোমাদেরকে বললাম। আমি ভালো করে শর্টসে অবশ্যই শেয়ার করবো। আর নানটা তো দুর্দান্ত খেতে হয়েছিল, মানে নিজের বাড়িতে অনুষ্ঠান বলে বলছি না, সবাই বলেছে, আর প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। তো এই যে দেখো একের পর এক সবজি, ডাল, পোস্ত সমস্ত কিছু দিয়ে চলে গেছে। শেষ পাতে ছিল আজকে শোস্টপার মাটন কষা, তো এটাও দুর্দান্ত খেতে ছিল। এই যে চাটনি, পায়েস, সরি চাটনি আর পাঁপড়, পায়েস ভুল করে বললাম, আর কালাকান্দ খেয়েছিলাম, রসগোল্লা আমি খাইনি, আর শেষে ছিল দই আর কি। এই ছিল খাওয়া দাওয়া।
এ মিমি বিয়ে নাচতে বাকি আছে না, তখন নাচতে পারেনি। নাচো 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 নাচো। এ ওইসি তোমাকে ছবি তুলবো, এসো।
আজকের খাওয়া দাওয়া অনুষ্ঠান সমস্ত কিছুই মিটে গেছে, আর এখন বিকালও হয়ে গেছে। এখন একের পর এক সবাই বাড়ির দিকে আর কি রওনা দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর অনেকেই কিন্তু বলেছিল যে রাত্রেবেলা অনুষ্ঠান করলে আসতেও পারবে না বা থাকতেও পারবে না, তো সেজন্য আর কি দুপুরবেলা অনুষ্ঠানটা রাখা হয়েছিল। কারণ কি যেদিন আমাদের সেলিব্রেট হয়েছিল সেদিনকে একটা রিসেপশনের ডেট ছিল, তাই অনেকের বিয়ে বাড়িও ছিল, অনেকের বাড়ি যাওয়ার তাড়া ছিল। যাই হোক, সেই সব কিছু ভেবে আর কি দুপুরবেলা অনুষ্ঠান। আর এখন দেখো অনেকেই চলে গেল বাড়ি।
চুলটা ঠিক করছো।
এটা স্টাইল।
মানে ক্যামেরাটা অন করলেই চুল ঠিক করার কথা মনে পড়ে যায়, কিন্তু মাথায় চুল নেই।
হুম, তাও তো ঠিক করতে হবে বলো, গজনি স্টাইল এখন।
সেই যাই হোক, তো এখন বাজে রাত দশটা মতো। বিকালের পর থেকে আর কোনো ভিডিওই করিনি, আর ব্লগটা শেষও করা হয়নি। তারপর থেকে সবাই একের পর এক বাড়ি গেল। তারপর কিছুজন ছিল, মা বাবার একটু লেট করে গিয়েছে, কিন্তু চলে গিয়েছে সবাই, বাড়িতে কেউ নেই। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে যা রান্নাবান্না বেঁচেছিল সেগুলো আর কি সবাইকে দেওয়া হয়েছে, খাওয়া হয়েছে। যাই হোক, তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। তোমার কিছু বক্তব্য?
আর কিছু বিশেষ বক্তব্য নেই, টায়ার্ড আছি।
সেই
সবাইকে গুড নাইট, শুভরাত্রি।
চলো শুভরাত্রি। আর এখানে আমার প্রচুর গিফট আছে, গিফট ওপেনিং ব্লগ মানে ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। গিফটগুলো খোলার জন্য আমিও এক্সাইটেড, তোমাদেরকেও দেখাবো। চলো আজকের মতো টাটা।